মমতা ব্যানার্জি নামে এক লেখিকার লেখা, তার কবিতাগুচ্ছের একটি কবিতা, সেই কবিতার নামও কবিতা। কি লিখেছেন? বিশ্ব কবিতা দিবসের নরম শুভেচ্ছা রইল। নমস্কার বিশ্ববাসী, আসুন আজ আমরা একবার কবিতায় ফিরে আসি। আজকাল 12 মাস নানান ডিবেট, নানান ধরনের সিরিয়াল, ধর্ম, রাজনীতি, এন্টারটেনমেন্ট এগুলো তো হয়েই থাকে, কিন্তু বছরের একটা দিন আজ কবিতা দিবস। তাই কবিতা দিবসের প্রাককালে আমরা আসি, সংক্ষেপে কিছু আলোচনা করি। কবিতার কদর আজ নেই, তাই দিকে দিকে অশান্তির শেষ নেই। কবিতার কদর কমেছে, তাই ভালোবাসায় অতিরিক্ত ভেজাল হয়েছে। কবিতার কদর কমেছে, সমাজে ভেদাভেদ বৃদ্ধি পেয়েছে। কবিতার কদর কমেছে, মানুষের সহানুভূতি কমেছে, মানুষ বেশি বেশি অবুঝ হয়ে গেছে। সকল পাঠক পাঠিকা, কবি, সাহিত্যিক, প্রকাশনা সংস্থা প্রত্যেককেই ভেতর থেকে শ্রদ্ধা, নিবেদন, দৃঢ় অনুরোধ, কবিতার কদর করতে শিখুন। একটু কষ্ট করে কবিতা এবং কবিতার বই পড়ার আগ্রহ ফিরিয়ে আনুন। সমস্ত বইপ্রেমী যারা রয়েছেন, কেন আজ কবিতার প্রতি এত কেন অবসাদ? প্রকাশনা সংস্থাগুলো কেন চায় না কবিতার বই প্রকাশ করতে? পাঠক পাঠিকারা কেন কবিতা পড়া ভুলে গেলেন? কবিতার কদর ক্রমশ তলানিতেই বা কেন? কবিতা লিখতে ভালোবাসি, কবিতা পড়তে ভালোবাসি। প্রথম সারির প্রকাশনা সংস্থাগুলো যদি এমন কবিতা, এই ধরুন কবিতা গুচ্ছ, কবিতা তুমি মধ্যরাতে কেন আমাকে ডাকো, কেন সর্বদা গুতিয়ে গুতিয়ে জাগিয়ে মরে রাখো, যদি এমন কবিতা প্রকাশ করা যায়, অথচ সমাজ, ধর্ম, রাষ্ট্র, রাজনীতি নিয়ে লেখা প্রকাশ করতে অনীহা প্রকাশ করেন প্রকাশনা সংস্থাগুলি, তাহলে আজকের দিনে কবিতা দিবসের নামে অহেতুক ভণ্ডামির কোনো মানেই হয় না। লেখা দেখে নয়, লেখক দেখে কবিতার বই প্রকাশ বা কাব্যগ্রন্থ প্রকাশ করে সমস্ত নামি দামি প্রকাশনা সংস্থাগুলি। কবিতা ভেতর থেকে লিখে চলেছি, বাইরের বহুরূপী মুখোশের আবরণে ঢাকা সাদা কালোর সত্যতা তুলে ধরতে কবিতা লিখে চলেছি। কবিতার মাধ্যমে অগণিত বেস্বাদ হৃদয়ে ভালোবাসার স্বাদ ফিরিয়ে দিতে কলম অনবরত ঝরে চলেছে। এক সুন্দর জীবন, একটা সুস্থ মন, একটা সুন্দর পৃথিবীর রূপ রস সৌন্দর্যের লীলাভূমিতে কবিতার স্বতঃস্ফূর্ততা যেন মানুষকে হাসাতে পারে, যেন মানুষের ঘর্মাক্ত শরীরে একটু সান্ত্বনার ছোঁয়া লাগাতে পারে, যেন একাকিত্বের দুনিয়ায় অসহায় মানুষগুলোর নিষ্পাপ নির্লোভ হৃদয়ে কবিতা যেন এক মায়াবী সুখের পরশ মাখিয়ে মেডিসিনের মতো কর্তব্য পালন করে। হিংসার দাবানলে দাউ দাউ করে জ্বলতে থাকা পৃথিবীর মানবকুলে যেন শান্তির বৃষ্টি ঝরাতে কলমের কালি ঝরতে থাকে, ঝরতে থাকে অনবরত কবিতার পাতায় পাতায়। রয়্যালিটি আশা করি না। বড় মাপের প্রথম সারির সমস্ত প্রকাশনা সংস্থাগুলোর দয়া, করুণা এসবের ধার ধারি নাই। এই নির্লোভ মনে একমাত্র বাসনা, কবিতার মাধ্যমে তুলে ধরবই দিন আনা দিন খাওয়া মানুষের যন্ত্রণা। কবিতার মাধ্যমে স্পষ্ট করে চিহ্নিত করব অভদ্র লোভী শয়তানরূপী ভালো মানুষগুলোর স্বার্থসিদ্ধির ভয়ঙ্কর জল্পনা। কবিতার মাধ্যমে নিষ্পাপ মহিলাদের মনে সঞ্চারিত করব রক্তের তেজস্বিনী স্রোত, সেই স্রোতে তারা হয়ে উঠবেন বীরাঙ্গনা। সমাজ বদলানোর ক্ষমতা না আছে কোনো কবির, তবে সমাজ বদলানোর ক্ষমতা আছে কবির হাতে থাকা একটা কলমের। তাই সমস্ত কবিগণের উদ্দেশ্যে বলবো, লিখতে থাকুন, চিহ্নিত করতে থাকুন, মানুষের মনে জং ধরে যাওয়া বিবেককে চকচকে করে তুলুন। কলমের তুলিতে ফুটে উঠুক আনন্দ, ফুটে উঠুক বেদনা, ফুটে উঠুক ভালোবাসা। নমস্কার বিশ্ববাসী, বিশ্ব কবিতা দিবসের প্রাক্কালে প্রত্যেককেই নরম শুভেচ্ছা।